আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম সি স্পোর্টস এর আজকের এই লাইভে। এবং আজকের লাইভটা খানিকটা স্পেশাল, কারণ ক্রিকেট ফুটবল দুই জায়গায় চলছে একদম মোমেন্টাম ক্রিয়েট হয়ে গেছে এক কথা বলা যায়। কারণ স্বাভাবিকভাবে বাংলাদেশ আজকে হংকং এর বিপক্ষে মাঠে নামবে, অপরদিকে আহ বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের তৃতীয় ওডিআইটি কিন্তু আজ। বলা হচ্ছিল যে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে যদি আসলে র্যাঙ্কিং এ আট নম্বরে না আসতে পারে, তাদের বিশ্বকাপ খেলা অনেকটাই বাদ পড়ে যাওয়ার শঙ্কায় রয়েছে। তবুও বাংলাদেশের যারা ক্রিকেটের দায়িত্বে রয়েছেন তারা জানিয়েছেন যে দুই হাজার সাতাশ সালের মধ্যে তারা র্যাঙ্কিং এর আট নম্বর দল হিসেবে থাকলেও তারা সেই জায়গায় যেতে পারবে। এর মাঝে বাংলাদেশ আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, নিউজিল্যান্ড সাথে ভারতের বিপক্ষেও ঘরের মাঠে সিরিজগুলো খেলবে। তো সব মিলিয়ে বাংলাদেশের কাছে বড় একটি সুযোগ। অপরদিকে হামজা সমিতদের কথা না বললেই নয়, কারণ আজ হামজা সমিতরাও জয়ের জন্যই মাঠে নামবে এবং যে মাঠটা দেখলে হয়তো বোঝাই যায় যে আসলে হয়তো এই মাঠে আর কি রিয়াল মাদ্রিদ মাদ্রিদের বার্নাবিউর একটা ফিল আসে। স্বাভাবিকভাবেই বাংলাদেশ আজকে চাইবে আজকের ম্যাচটি যেভাবেই হোক জিততে, কারণ আজকের ম্যাচে জেতা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই, দ্বিতীয় কোনো পথ নেই। সে জায়গায় হংকং এর ভক্তরা রয়েছেন অনেক আর্ধেই অনেক দিকেই হংকং এ গিয়ে হোম ক্রাউড, সাথে নিজেদের ভেন্যু, সব মিলিয়ে মাঠটায় কিন্তু অবশ্যই হংকং ফেভারিট। তো সব মিলিয়ে বাংলাদেশ এখন পর্যন্ত শুরুর যেই স্টার্টিং ইলেভেনটা দিয়েছে সেই জায়গায় তপু বর্মনকে ক্যাপ্টেন রেখে মিতুল মার্মা আজও গোল গোলবারের সামনে থাকবেন, সাথে তারিক কাজী, শাকিল আহাদ তপু, রাকিব হোসেন, সাদউদ্দিন, হামজা চৌধুরী, শেখ মোরসালিন, শামিত সোম, সোহেল রানা আজও আছেন, সাথে জায়ান আহমেদকে শুরুর একাদশে দেখা গিয়েছে। এই জায়গায় আপনার প্রশ্ন আসতে পারে তাহলে কাকে দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে না গত ম্যাচের গোলের সুযোগ করে দেওয়া জামাল ভুঁইয়াকে। জামাল প্রতিবারই আসলে সেই অবস্থাটা শিকার হয়ে আসছেন যে তিনি আসলে শুরুর একাদশ থেকে শুরু করতে পারছেন না। সব সবাই যখন আসলে শুরু থেকে শুরু করছেন ঠিক তখনই কিন্তু বাংলাদেশ খানিকটা পিছিয়ে পড়ছে এই জায়গায়। তো স্বাভাবিকভাবে সোহেল রানা, শাকিল আহাদ তপুরা গত ম্যাচে যে ভুলগুলো করেছে, সাদউদ্দিনরা যে ভুলগুলো করেছে, সেই ভুলগুলো যদি আজকের অ্যাওয়ে ম্যাচে এই ভুলগুলো হয়ে যায় তাহলে কিন্তু এক কথায় বলাই যায় যে বাংলাদেশের জন্য এক কথায় এশিয়ান কাপের যে স্বপ্ন, সেই স্বপ্নটি শেষ। এবং অপরদিকে আপনাদের জানিয়ে রাখি যে আফগানিস্তানও টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে।
আফগানিস্তান বাংলাদেশের কঠিন ম্যাচ, এই ম্যাচে বাংলাদেশ অবশ্যই চাইবে হোয়াইট ওয়াশ এড়াতে এবং বাংলাদেশ সেই কাজটাই হয়তো করবে এই ডিফারেন্ট উইকেটে। কারণ স্বাভাবিকভাবে আজকে যে ম্যাচটা যদি আফগানিস্তান জিতে যায়, এই জায়গায় খানিকটা একটা প্রশ্ন আসতে পারে যে টি টোয়েন্টিতে বাংলাদেশ এখন ফুল ফর্মে আছে, অন্যদিকে ওডিআইতে আফগানিস্তান, এবং এটাই হচ্ছে কিন্তু স্বাভাবিকভাবে যে জায়গায় বাংলাদেশ ওডিআইতে ভালো ছিল, টি টোয়েন্টিতে খানিকটা মধ্যম পর্যায়ের দল ছিল, সেই জায়গায় বাংলাদেশ এখন মোটামুটি ভালো পর্যায়ের দল টি টোয়েন্টিতে। অপরদিকে আফগানিস্তান কিন্তু প্রতিনিয়ত ওয়ানডেতে তারা ভালো করছে এবং তাদের লক্ষ্যগুলোই এমন, স্বাভাবিকভাবেই তারা চাইবে তা বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে, কারণ তারা টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশের শিকার হয়েছেন। আজকে দেখা যাক যে বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচে কি হয়, সাথে বাংলাদেশ হংকং এর সাথে অ্যাওয়ে ম্যাচে জিততে পারে কিনা সেটা কিন্তু দেখার অপেক্ষায় থাকবে সবাই। কারণ এশিয়ান কাপ বাছাই পর্বে যদি বাংলাদেশ খেলতে চায়, আজকের ম্যাচে যেভাবেই হোক না কেন বাংলাদেশের তিন পয়েন্ট তাদের খাতায় লিখতেই হবে। যদিও বাইরের একটি স্টেডিয়াম, অ্যাওয়ে ম্যাচ, বাংলাদেশের হোম ক্রাউড কম, হোম ভেন্যুর যেই এতদিন সুবিধাটা বাংলাদেশ নিতে পেরেছে সেটা হয়তো বাইরের ম্যাচে পাবে না স্বাভাবিকভাবেই। এখন দেখার অপেক্ষা যে বাংলাদেশ তিন পয়েন্ট তাদের টেবিলে যোগ করতে পারেন কিনা, অপরদিকে ক্রিকেটে বাংলাদেশ আফগানিস্তানের সাথে হোয়াইট ওয়াশ এড়াতে পারেন কিনা, সেই সবকিছু নিয়ে আপনাদের লাইভ আপডেট জানাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তাহসিন আহমেদ, সি স্পোর্টস থেকে।